হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা বসে রয়েছে আর গুড্ডু আর পিয়া পড়াশোনা করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে দিদি, আমি না আর অপেক্ষা করতে পারছি না। দেখ না, গুড্ডুর বাবাকে কখন বলেছি ডেলিভারি ম্যানের কাছ থেকে আমাদের পার্সেলটা নিয়ে আসতে, কিন্তু দেখ ওর তো কোনো খবরই নেই। আমার মনে হচ্ছে কি ও নিশ্চয়ই পাড়ার দোকানে বসে চা খাচ্ছে। ইস, এদিকে আমার সব বাসনপত্র ভেঙে গিয়েছে, সব পূরণ হয়ে গেছে, এগুলো দিয়ে তো কাজই করা যাচ্ছে না। কি করি বলতো, কখন যে ও আসবে আর আমি আমার নতুন কিচেন সেটটা দেখব। আরে রাধা, তুই এত টেনশন করছিস কেন? বিশ্বজিৎ ভাই অবশ্যই চলে আসবে, আর ও তো চা খায়ই না, আর তুই বলছিস ও নাকি পাড়ার দোকানে বসে চা খাচ্ছে। না, চা খায় না, চায়ের দোকানে বসে তো দুধ খায়, তাই না? ওই মনে হচ্ছে আড্ডা মারছে আর হয়তো বসে বসে গরম দুধ খাচ্ছে। কে যেন রাধা হবে হয়তো। আরে দেখ না, এখনও আসছে না। আরে তাহলে তুই তাড়াতাড়ি করে একটা গুড্ডুর বাবাকে কল করছিস না কেন? আরে হ্যাঁ, ভালো মনে করেছিস, কল করার কথা তো আমার। তাহলে আমি তাড়াতাড়ি গিয়ে একটু কল করি। আরে না, ওই তো মনে হচ্ছে গুড্ডুর বাবা এসে গেছে, তাই না? কোথায় কোথায় দেখি তো। আরে হ্যাঁ দেখ রাধা, গুড্ডুর বাবা কত বড় একটি পার্সেল নিয়ে এসেছে, তার জন্য ও দেরি হচ্ছিল আসতে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। আরে বুদ্ধ গুড্ডু ভাই, গাছের পাতা তো সবুজই হয়, তাহলে এটাকে এত মুখস্থ করতে কেন হচ্ছে তোর? আরে পিয়া দিদি, আমি একবার গাছের পাতা নীল বলে দিয়েছিলাম ম্যামের কাছে, তারপরে ম্যাম আমাকে নীল ডাউন করে রেখেছিল আর 100 বার করে কান ধরে উঠবোস। তার জন্য আমি ভালো করে মনে করে যাচ্ছি যে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। ও তাই নাকি? ওহ, না জানি রাধা কি উল্টোপাল্টা অর্ডার করেছে, এত বিরাট একটা পার্সেল নিয়ে আমার আস্তে আস্তে কত লেট হয়ে গেল। ওরে বাপ রে বাপ, আমি তো একা একা পারছিলামই না এটা আনতে, যা বড় আর যা ভারী, কি অর্ডার দিয়েছে বুঝে উঠতে পারছি না। ও মাই গড, এটা তো দেখছি ভীষণ দামি একটা জিনিস। এই রাধাটা খালি আমার টাকাগুলো নষ্ট করে। আরে গুড্ডুর বাবা, এত লেট হলো কেন গো? হ্যাঁ, আনতে কখন সে সাত সকালে পাঠিয়েছি। আরে দেখ কত বড় একটি পার্সেল এনেছে বাবা। হ্যাঁ রে গুড্ডু ভাই, কত বড় একটি পার্সেল, চল গিয়ে দেখে আসি এর মধ্যে কি রয়েছে। আঙ্কেল আঙ্কেল, এটার মধ্যে কি এনেছো? বাবা বলো না এটার মধ্যে কি এনেছো? তুমি কি এটার মধ্যে আমার স্পোর্টস কার এনেছো? তাহলে তো খুব ভালো হবে, আমি আমার গাড়িটা চড়ে সারা গ্রাম ঘুরে বেড়াবো। বাবা বাবা তাড়াতাড়ি করে এটা খোলো। আরে আরে গুড্ডু সোনা, কি করছিস? এটার মধ্যে তোর কোনো স্পোর্টস কার নেই, এটার মধ্যে তো সব আমার কাজের জিনিস। এটার মধ্যে আমার একটি সুন্দর কিচেন সেট রয়েছে। কি আবারও একটা কিচেন সেট? ওহ মাম্মাম খালি কিচেন সেট অর্ডার করে, তোমার না কতগুলো রয়েছে, আবার অর্ডার করেছো?
আরে বাহ রাধা আন্টি, নতুন কিচেন সেট, তা ভালোই হলো। দেখি দেখি কেমন। আমার তো খুব ভালো লাগে নতুন কিচেন সেট রান্না করতে। কি রাধা, তুমি আরও একটি কিচেন সেট অর্ডার দিয়েছো? বাকিগুলো কি হয়েছে? আমাদের কতগুলো রান্নাঘর, তুমি আবার একটি রান্নাঘরের জিনিস অর্ডার দিয়েছো। ওফ, রাধাটাকে নিয়ে আর পারি না। আরে গুড্ডুর বাবা, তুমি ওসব বুঝবে না তো, দেখো গিয়ে সব আমার কিচেন সেট নষ্ট হয়ে গেছে। এখন তার জন্য আমি একটি স্টিলের কিচেন সেট অর্ডার দিয়েছি, এটা আর নষ্ট হবে না, এটা অনেক দিন চলবে। চলো চলো তাড়াতাড়ি করে আনবক্সিং করি, দেখি এর মধ্যে কি কি রয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, সাবধানে খুলিস, আবার যদি কোনো বাসনপত্র ভেঙে যায়। আরে না রে দিদি, ভাঙবে না, এটা আমি সব স্টিলের অর্ডার দিয়েছি। আরে তাই, স্টিলের জিনিস, তার জন্যই তো এত দাম। বাপরে বাপ, আমি না কতবার বলেছি তোমাকে দামি জিনিস অনলাইনে এমন করে অর্ডার দেবে না, কিনে নিয়ে আসবে দোকান থেকে। আরে গুড্ডুর বাবা, তুমি আমাকে এখন বকো না প্লিজ, আমার এটা খুব পছন্দ হয়েছিল অনলাইনে, তার জন্য আমি অনলাইনেই কিনে নিয়েছি। আর এখন অনলাইনের প্রোডাক্ট কে বলেছে খারাপ হয়? অনেক ভালো হয়। তাছাড়াও আমরা যদি এই পার্সেলগুলো পছন্দ না হয় তাহলে তো আমরা এগুলো আবার রিটার্নও করতে পারি। এত সুযোগ সুবিধা আছে, তাহলে কেন আমি অর্ডার করব না বলো তো? আরে হ্যাঁ হ্যাঁ, যা ভালো বোঝো তাই করো, টাকা তো ইনকাম করো না, বোঝো না কষ্টটা। ওয়াও, দেখো কি সুন্দর। ওয়াও মামাম, তুমি তো খুব ভালো একটা জিনিস অর্ডার দিয়েছো। আরে হ্যাঁ, এত ভালো একটা জিনিস এসে যাবে আমি তো ভাবতেও পারিনি। এই দেখো, এটা আবার ম্যাশ করার জন্য সেই পটেটো ম্যাশার। ওয়াও, কত সুন্দর। আর ওটা মনে হচ্ছে রুটি বেলনির বেলনিটা। আরে হ্যাঁ রাধা, ঠিক বলেছিস। চলো এই বাক্সটা সরিয়ে রাখি এখন। আচ্ছা রাধা, বাসনগুলো খুলে দেখ। হ্যাঁ রে দিদি, খুলছি। চলো বাসনগুলো খুলে একটু দেখি ক্যাচিটা কোথায় গেল। এই তো ক্যাচি। ওয়াও রাধা আন্টি, তুমি জিতেছো অনলাইন থেকে, সত্যি কিনে তুমি জিতেছো, কি সুন্দর। আর কত বাসন। আরে হ্যাঁ পিয়াসোনা, বলো তো এতগুলো বাসন যদি আমি লোকাল দোকান থেকে কিনতে যাই তাহলে কত দাম নেবে বলো তো? আর আমি তো এগুলো সব কম্বোতে পেয়েছি, সব খুবই কম দামে। এটা হচ্ছে জুস বানানোর মেশিন, তোমাদেরকে আমি জুস বানিয়ে খাবো। আর দেখো কত সুন্দর ছোট্ট একটি প্রেশার কুকার। আর এটা হচ্ছে ছোট্ট একটি হটপট, এটার মধ্যে আমি রুটি বানিয়ে বানিয়ে রাখবো। আর গুড্ডুর বাবাকে আর ঠান্ডা রুটি খেতে হবে না, গরম গরম রুটি খাবে। আচ্ছা রাধা, তাহলে এটা খুলে একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এটা হচ্ছে কিচেন র্যাক, এটার মধ্যে বাসনপত্রগুলো সব সাজিয়ে রাখতে হবে। ওয়াও, কি সুন্দর হয়েছে এটা, তাই না? আরে হ্যাঁ, সুন্দর তো হয়েছে, কিন্তু আমার টাকাগুলো গেল। আরে এটা তোমার কবে বলা বন্ধ হবে বলো তো? এনেছি থেকেই শুনছি টাকা নষ্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে। এটা নষ্ট বলো তো, সংসারে তো এগুলো লাগবেই।
আরে হ্যাঁ গুড্ডুর বাবা, তুমি এরকম আর করো না তো, এগুলো সংসারে সব লাগবে। আরে হ্যাঁ বিশ্বজিৎ ভাই, রাধা কিন্তু এগুলো সব খারাপ জিনিস অর্ডার করেনি, সবই ভালো প্রায়, এগুলো সবই দরকারি জিনিস। হ্যাঁ দিদি দেখ তো, তুই একটু বোঝ আর গুড্ডুর বাবাকেও একটু বোঝা। আরে বিশ্বজিৎ ভাই, তুমি টেনশন করো না, এগুলো তোমার টাকা পয়সা কোনো নষ্ট হয়নি, এগুলো সব কাজের জিনিসই নিয়েছে রাধা। এ দিদি, আমাদের ওই পুরনো কিচেন সেটটা এখন ফেলে দিতে হবে। আরে ফেলবি কেন রে, কাউকে দিয়ে দে, কোনো গরিব মানুষকে। আরে হ্যাঁ দিদি ঠিক আছে, তাহলে গরিব মানুষকে দিয়ে দেবো। হ্যাঁ এর আগের কিচেন সেটগুলোও তো তুই সবাইকে দিয়ে দিস, একটা একটা করে নতুন আনিস আর সব দিয়ে দিস। আরে দিদি, বাড়িতে পড়ে থাকলে তো নষ্ট হবে, তাই কাউকে দিয়ে দেওয়াই ভালো। আমাদের বঞ্চিত জিনিসগুলো যদি কারোর কাজে লাগে সেটাই তো অনেক। চলো ভাঙা বাসনপত্রগুলো এখানে সরিয়ে রাখি। হ্যাঁ রাধা, সব সরিয়ে রাখ, এবার নতুনগুলো চল তুই আর আমি মিলে সাজিয়ে রাখি। হ্যাঁ রে দিদি, আয় আয়, তুই আর আমি মিলে এখন সব কটা বাসন সাজিয়ে নিই। ওয়াও, এটার মধ্যে মনে হচ্ছে থালা রাখার। হ্যাঁ রাধা, এটার মধ্যে থালাই রাখবি, দেখবি কি সুন্দর লাগে রাখার পর। হ্যাঁ কত সুন্দর লাগছে, আমাদের রান্নাঘরটা তো এখন সব থেকে সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। রাধা আন্টি, রাধা আন্টি, আমি একটু গুছোতে সাহায্য করব তোমাকে? আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, রাখতে সাহায্য করো, তাহলে তো আরও ভালো, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আরে বাকি জিনিসপত্রগুলো কোথায় যে রাখবো? আরে প্রেশার কুকারটা কোথায় রাখবো? রাধা আন্টি ওপরে রাখো, এগুলো সব ওপরে রাখার জায়গা। ও হ্যাঁ চলো এখানে সব ডিব্বাগুলো রেখে দিই, আর প্রেশার কুকারটাও রেখে দিই। বড় বড় জিনিসগুলো সব ওপরটায় রেখে দিই, আর ছোট জিনিসগুলো সব বাসন রাখার ওটাতে রেখে দিই। জিনিসটা কিন্তু খুব কাজের রাধা, এই আমার জন্য একটা অর্ডার this. আরে দিদি, তোর কি আর আমার কি, আমার জিনিসই তো তোর, সব এটা তুই নিজেরই মনে করিস, তাও যাতে আমারও একটা থাকে। আরে এটাই তো রাখার জায়গা হচ্ছে না, কোথায় যে রাখি। চলো এটা নিচে রাখি, চলো এটার পরে ব্যবস্থা করছি। এখানটায় হটপটটা রেখে দিলাম। বাহ কি সুন্দর! কিন্তু দেখ দিদি, অল্পতেই তো এটা ভরে গেল, আমি বাকি বাসনগুলো কোথায় রাখবো বলতো? আরে রাধা, বাকি বাসনগুলো সাইডে সাইডে সাজিয়ে রাখতে হবে বুঝলি তো, আমাদের রান্নাঘরের অনেক কাজ বাকি আছে, সব করতে হবে। হ্যাঁ রে দিদি, ঠিকই বলেছিস। চলো দেখো তো এখন কত সুন্দর লাগছে, অনেকগুলো বাসন সাজিয়ে রেখেছি, আর এখানে অনেক বাসন বেঁচে রয়েছে। এগুলোর জন্য বিশ্বজিৎ ভাইকে বলবি কি একটা তাক বানিয়ে দিতে। হ্যাঁ রে দিদি, ঠিক বলেছিস, একটা তাক বানালে এগুলো সব রাখা যাবে। হ্যাঁ রাধা, ততক্ষণে বাসনগুলো একটা কোথাও রেখে দে। আরে কেন, সব একবারে বের করে সব একবারেই নষ্ট করে ফেলুক না, আমার কতগুলো টাকা জলে গেল, এখন তো এটা দেখলেই আমার রাগ হচ্ছে।
সব সময় এমন করো না তো গুড্ডুর বাবা, কিপটে বর একটা আমার। সংসারে যেই একটা কিছু কিনতে যাব অমনি মনে করছে তার নাকি আমি টাকা নষ্ট করছি। কি বলতো দিদি?
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর কিছু বলা যাবে না। আচ্ছা যা খুশি তাই করো। এটা যদি আমি মার্কেট থেকে কিনতে যেতাম মিনিমাম 500 থেকে 600 টাকায় হয়ে যেত, আর সেটা তুমি কত টাকা দাম দিয়ে কিনেছো।
আচ্ছা তোমার এরকম মন ভোলানো কথা আমাকে অন্যদিন শুনিওক্ষণ। তোমাকে তো কতদিন ধরে বলছিলাম যে আমার একটা কিচেন র্যাক লাগবে, তার বেলায় তো তুমি এনে দিলে না, আর আমি যেই আজকে কিনেছি অমনি তোমার যত কথা বের হচ্ছে। আচ্ছা ঠিক আছে রাধা, চুপ কর না।
আচ্ছা ঠিক আছে রাধা, নতুন কিচেন সেট কিনেছো, আজকে এর মধ্যে কিছু নতুন জিনিস বানিয়ে খাওয়াও।
আরে আরে এ কি বৌদি, তুমি নতুন কিচেন র্যাক কিনেছো, কি সুন্দর, ওয়াও, এটা তো আমার খুব পছন্দ হয়েছে। বৌদি আমাকেও কিন্তু আমার বিয়েতে এমন একটা জিনিস গিফট করো তুমি, ঠিক আছে? আচ্ছা জুলি, তোমার এটা এত পছন্দ হয়েছে, ঠিক আছে তাহলে আমি তোমার বিয়েতে এটাই গিফট করব, ঠিক আছে তো? সত্যি তুমি পারো বটে, তোমার বিয়ে হচ্ছে তার জন্যই তো আমি আমার বাড়িঘরটাকে নতুন করে সাজাচ্ছি। আরে তাই নাকি বৌদি?
আমাকেও কিন্তু এমন একটা কিচেন র্যাক কিনেই দিতে হবে, তোমাকে বলে দিচ্ছি।
সত্যি আমারটা খুব পছন্দ হচ্ছে। আচ্ছা তুমি চিন্তা করো না, বেশি পছন্দ হলে আমি আমারটাই তোমাকে দিয়ে দেবো। আরে না না, তুমি এত শখ করে কিনেছো, তোমারটা দিও না, আমাকে বরং আরেকটা নতুন কিনে দিও। দেখো সংসারের যাবতীয় সব কিছু রয়েছে এর মধ্যে। ওয়াও, আমার তো এটা খুব পছন্দ হয়েছে। আমি তো বিজয়কে অবশ্যই বলবো এমন একটি কিচেন র্যাক কিনতে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সত্যি খুব সুন্দর, তুমি কিনোক্ষণ।
আচ্ছা ঠিক আছে, তা তোর বৌদিকে বল আজকে নতুন কিচেন র্যাক কিনেছে, আমাদেরকে কি খাওয়াবে।
আচ্ছা বৌদি, তুমি আমাদেরকে কিছু রান্নাঘরে করে খাওয়াও না, নতুন রান্নাঘরে কিচেন সেট কিনেছো তুমি, এটার মধ্যে কিছু বানিয়ে খাওয়াও। আমি তোমার হাতের সেই হালুয়া পুরিটা খেতে চাই। কোনটা? ও সেই সুজির হালুয়া আর লুচি। হ্যাঁ হ্যাঁ, হালুয়া পুরি, প্লিজ তুমি আমার জন্য একটু করে দাও। আর তার সাথে একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ডিমের কষা, ঠিক আছে? ওটা তো আমার খুব পছন্দের। ও ঠিক আছে, দাঁড়াও তাহলে আমি করে দিচ্ছি তোমাদের জন্য। আচ্ছা গুড্ডুর বাবা, তুমি খাবে?
আরে নেকি আর পুচপুচ, অবশ্যই খাবো, তোমার হাতের হালুয়া পুরি সব থেকে অসাম লাগে আমার কাছে। আচ্ছা ঠিক আছে, নাও নাও, এতগুলো টাকা আমার নষ্ট করেছো, এবার না হয় আমাকে একটু খাইয়ে খুশি করো।
হ্যাঁ রে রাধা, বিশ্বজিৎ ভাই এত করে বলছে তো কিছু একটা করে খাওয়া, নইলে বেচারি অনেক কষ্ট পাচ্ছে। তুই কতগুলো টাকা ওনার নষ্ট করলি বলতো? আরে দিদি, নষ্ট কোথায়, সংসারের যাবতীয় জিনিস তো লাগবেই আনতে বল। হ্যাঁ সেটাও ঠিক। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।